বন্ধুরা, আজকে দুইটি শব্দ জানবো যেগুলো আলাদা করে বললে এগুলোর মিনিংস আলাদা হয়, কিন্তু এই শব্দগুলি অন্য ওয়ার্ডের সাথে একাত্র হইলে দুইটা শব্দের মিনিংস একটাই হয়। একটা হলো পেরো, এর অর্থ হচ্ছে যদিও। আরেকটা হচ্ছে মা, এর অর্থ হচ্ছে কিন্তু, তবে। এটাকে যদি মিলিত করে বলা হয় তাহলে এখন এই দুইটা শব্দেরই মিনিংস একটাই হবে, কিন্তু দাঁড়াবে। যেমন La mia macchina è vecchia, però funziona. আমার গাড়ি পুরনো, কিন্তু এটা চলে অথবা এটা কাজ করে। এখন আসি মা শব্দ নিয়ে। Laura è bella, ma non mi piace. Laura সুন্দর, কিন্তু আমি তাকে পছন্দ করি না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।